Hello everyone, very good morning and welcome back to Struggle with Prince and welcome back to another new vlog. তো আজকে সকাল থেকে আমি vlogটা এখন শুরু করছি। এখন বাজলো সকাল 7:30টার মতন। আর আমাদের এখানে কিন্তু এখনও ঠান্ডাটা যায়নি জানো। আর সকালবেলা যখন একটুখানি ঘুম ভাঙছিল 7:30টার দিকে, তখন দেখি কি মানে বৃষ্টির আওয়াজ পাচ্ছিলাম। দেখবো ওয়েদারটা, তারাও দেখাচ্ছি তোমাদেরকে।
দেখো, দেখতে পাচ্ছ কিরকম মেঘলা ওয়েদার হয়ে আছে, আর খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বুঝলা তো। অনেক দিন তো Prince ক্লাস করে না।
অনেক দিন তো প্রিন্সের ক্লাস হয় না। সেই লাস্ট ক্লাসে ও গিয়েছিল জানুয়ারি মাসের 24 তারিখে, আর আজকে হলো ফেব্রুয়ারি মাসের 23 তারিখ। প্রায় এক মাস পর হচ্ছে প্রিন্সকে নিয়ে আজকে therapy class যাব। প্রিন্সের বাবাও যাবে আজকে, কারণ প্রিন্সের বাবা যেখানে এখন কাজ করছে ওখানে অলরেডি ও বলে দিয়েছে যে প্রিন্সের জন্য কিন্তু ও প্রায় মানে মাঝখানে যদি সেরকম ইম্পর্টেন্ট কাজ না থাকে তাহলে কিন্তু ও আমার সঙ্গে যাবে প্রিন্সকে নিয়ে ক্লাস করাতে, কারণ আমার খুব অসুবিধা হয় একা বলে। তো চলো এখন দেখো Prince আর প্রিন্সের বাবা ঘুমোচ্ছে, এখন আমি প্রিন্সকে উঠাবো।
শিনু বাবা, ও শিনু বাবা, ঘুম থেকে ওঠো বাবা, ক্লাসে যাবো তো। বাবা উঠাতেও ইচ্ছা করে না বাবা। ওই শোনা বাচ্চা, দেখ ক্লাসের নাম শুনলে ঘুম থেকে উঠতেই চায় না। এগুলো বুদ্ধিও ঠিক আছে, অন্যান্য টাইমে ঠিক উঠে যাবে। ও শোনা বাচ্চা, বাচ্চা ক্লাসে যেতে হবে তো, ওঠো ওঠো ওঠো, ওঠো ওঠো, মুখ ধো, চলো ওঠো। আর এখানে প্রিন্সের বাবা কম্বল মুড়ি দিয়ে ঘুমাচ্ছে। ওই দেখো,
এভাবে Prince উঠবে না এখন, বুঝলে? এভাবে শিনু এখন ঘুম থেকে উঠবে না, ওকে টেনে উঠাবো। খুব চালাক হয়েছে এখন। এতদিন যখন আমি শিনুর বাবার জন্য যখন টিফিন বানাতে উঠতাম তখন ও টিফিনের আওয়াজে ঘুম থেকে উঠে যেত। আর আজকে জানে ও ক্লাসে যেতে হবে সকাল সকাল, ওই জন্য ও ঘুমাচ্ছে। সকালবেলা আমি ওকে টয়লেটও পাল্টিয়ে দিলাম, তখন দেখি ঘুমাচ্ছে। তো চলো তাহলে ওকে উঠাই, উঠানোর পরে ব্রাশ ট্রাশ করার পরে একবারে যখন যাবো তখন শেয়ার করছি vlogটা। তোমরা কিন্তু একদম স্কিপ করবে না, দেখতে থাকো vlogটা।
গতকাল পার্সেল আসছিল, আমি এটা অর্ডার করছিলাম। এটা খুব দরকার আছে আমার জন্য, কারণ আমার যখন বাড়িতে vlog আমি তো করতে পারি না এখন।
আমি তো বাড়িতে একা একা vlog করতে পারি না, মানে করতে পারি না বলে কোথায় রাখবো না রাখবো, তো এটা কিন্তু খুব জরুরি জিনিস। নিজের অল্প অল্প কিছু টাকা জমিয়ে, ওর থেকে কিছু টাকা জমিয়ে, অল্প অল্প কিছু টাকা জমিয়ে এটা একটা নিলাম। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই বলবে। হ্যাঁ,
এখানে সিনুর বাবার জন্য আমি লাল চা করলাম, এখানে অনেকটা হয়েছে, ও খাবে না এতটা। আর এখানে ওর জন্য দুধ বিস্কুট রাখলাম, এখন দুধ বিস্কুট খাওয়াবো, আর বেরোবো আমরা। চলো।
প্রায় 8:30টার দিকে আমরা বেরিয়ে পড়লাম প্রিন্সের therapy class এর উদ্দেশ্যে। আর দেখো আজ কি সুন্দর রোদের দেখা দিয়েছে, প্রায় 3-4 দিন পর কিন্তু আজ রোদের দেখা দিল। স্ট্যান্ডে যেতে যেতে দেখলাম যে ছোট গাড়িগুলো যাচ্ছে শিলিগুড়িতে, তাই আমরা গাড়িতে বসলাম আর রওনা দিয়ে দিলাম। আর দেখো এখানে কি সুন্দর চা পাতা বাগানগুলো আছে। আমরা যেখানে থাকি ডুয়ার্সে, সেখানে কিন্তু চা পাতা বাগান আর পাহাড়ের মধ্যে কিন্তু ডুয়ার্স অবস্থিত। আমরা তো আসলে সবসময় ট্রেনে করে যাতায়াত করি, কিন্তু আজ যেহেতু বাই রোড হয়ে যাচ্ছি তাই তোমাদের সাথে কিছুটা ট্রাভেল ভ্লগও শেয়ার করছি। তোমরা তো নিশ্চয়ই সেবকের নাম শুনেছো, আর আমরা এখন আছি সেবকে। আর সেবকে কিন্তু যুগ যুগ ধরে বানরদের বসবাস থাকে। সেবক দিয়ে যেতে যেতে বানরের দলগুলো দেখলে কিন্তু ছোট ছোট বাচ্চারা ভীষণ খুশি হয়। আর সত্যি প্রিন্স যদি সুস্থ থাকতো তাহলে তাকেও আমি দেখাতে পারতাম, সেও কতটাই না খুশি হতো, কিন্তু সে তো কিছুই বোঝে না। এখন আমরা পৌঁছে গেলাম সেই বিশ্ববিখ্যাত সেবক করোনেশন ব্রিজে। এই ব্রিজ কিন্তু ব্রিটিশ আমল দিয়ে তৈরি করা, আর এই ব্রিজ কিন্তু প্রায় 100 বছর পার হয়ে গিয়েছে। এবং এই ব্রিজ হলো উত্তরবঙ্গের তরাই ও ডুয়ার্সের মিলিত স্থান, অর্থাৎ তরাই ও ডুয়ার্সের একমাত্র যাতায়াত পথ। দূর দূরান্ত থেকে কিন্তু প্রচুর প্রচুর পর্যটকরা কিন্তু এই ব্রিজকে দেখতে আসে, আর এই ব্রিজের সাথে কিন্তু উত্তরবঙ্গবাসীদের প্রচুর স্মৃতি জড়িয়ে থাকে। আর এই ব্রিজের বাঁদিকে চলে যায় শিলিগুড়ি আর ডান দিকে চলে যায় সিকিম। আর এটা হলো তিস্তা নদী। এই তিস্তা নদীর উৎপত্তি কিন্তু সিকিম থেকে হয়েছে, যা সিকিম থেকে প্রবাহিত হয়ে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে এসে মিলিত হয়েছে। এবার আমরা পৌঁছে গেলাম শালুগাড়াতে। আর শালুগাড়াতে কিন্তু আর্মিদের ক্যাম্প আছে, যেখানে কিন্তু আর্মিরা হেলিকপ্টার ট্রেনিং প্র্যাকটিস করতেই পারে। তো এখানে এখন দেখছো হেলিকপ্টার ট্রেনিং প্র্যাকটিস হচ্ছে। প্রায় শিলিগুড়ি পৌঁছতে পৌঁছতে প্রিন্সের কিন্তু অনেকটাই অসুবিধা হয়েছিল, তাই আমি প্রিন্সকে প্রিন্সের বাবার কাছে দিলাম আর আমি একটু রিল্যাক্স হলাম।
রাস্তায় তো তোমরা দেখতেই পারলে যে প্রিন্স কতটা অসুবিধা করছিল, কারণ ও যেহেতু দুইটা সোয়েটার পরে আসছিল বলে পুরো গরম লেগে গেছে। দেখো এখন ফ্যান চালায় দিছি। আর এই যে প্রিন্স আর সিনু ওর মানির সাথে আছে। এক্ষুনি আমরা আসলাম, 11টার দিকে ঢুকলাম আমরা ঘরে। আর এখন
প্রিন্স তো দেখে আমার সব রিভিল করে দেবে।
আর আমি এখন ওকে স্নান করাবো, তারপরে খাওয়াবো, তারপর তো ওকে ওর therapy class আছে, তো therapy class এ ওকে নিয়ে যাবো। তো চলো তোমরা আমার সাথে দেখতে থাকো ভ্লগটা।
মায়ের কাছে আসলে যেরকম গল্প শুরু হয় সেরকম যে কোন ফাঁক দিয়ে সময়টা পেরোয় যায় কিছু বোঝাই যায় না। আমি আসলাম 11টার সময়, এখন বেজে গেলো 12টা। শুধুমাত্র ওকে স্নান করালাম এতক্ষণে। ভাবো এখনও ওকে খাওয়ানো হয়নি, আবার এদিকে একটা সময় ক্লাস আছে, আমাকে 12:30টার মধ্যে কিন্তু বেরোতেই হবে। তা চলো আর বেশি কথা না বাড়িয়ে ওকে খাইয়ে নিই। খাইয়ে নেওয়ার পরে এখন একবার যখন বেরোবো তখন তোমাদের সাথে ওই vlog, ওই
ওই পার্টগুলো শেয়ার করবো, ঠিক আছে? ততক্ষণ পর্যন্ত তোমরা একটু সাথে থাকো আর আমাদের অবশ্যই সাপোর্ট করতে থাকো। দেখা হচ্ছে একটু পরে।
প্রিন্সের ক্লাস ছিল 1:30টার দিকে, আর আমরা 12:45টার সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম। আর বাড়ি থেকে বেরিয়ে কিন্তু অটো পেয়ে গেছিলাম, তাই আমরা এখন অটোতে উঠে গিয়েছি। ক্রেডালে পৌঁছাতে পৌঁছাতে কিন্তু আমাদের প্রায় আধ ঘন্টা লেগে গিয়েছিল, অর্থাৎ 1:15-র দিকে গিয়ে সেখানে আমরা পৌঁছেছিলাম। আর আজ কিন্তু অনেক স্টুডেন্ট এসেছিল। আর দেখো এখানে প্রিন্সের গরম লাগছিল বলে প্রিন্সকে জ্যাকেটটা খুলে দেওয়া হচ্ছিল। আর ইনি হলেন প্রিন্সের স্যার অঞ্জন স্যার, যার কথা তোমাদেরকে বলেছিলাম যে এখন অঞ্জন স্যারই থেরাপি ক্লাস করাবেন। তো তার সাথে আমি কিছুক্ষণ কথা বলছিলাম, কারণ আজ প্রিন্স অনেকদিন পর এসেছিল বলে। তো দেখো আজ কিন্তু অনেক স্টুডেন্ট এসেছিল, সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করে দিলাম। 1:30টার দিকে Prince therapy ক্লাসে ঢোকার পরে কিন্তু আমি প্রিন্সের যে ফেব্রুয়ারি মাসে ক্লাসগুলো গ্যাপ গিয়েছিল সেই ক্লাসগুলো নিয়ে নিচ্ছিলাম। আর এখানে আমি প্রিন্সের বাবার সাথে কথা বলছিলাম যে ফেব্রুয়ারি মাসে যেহেতু সমস্ত ক্লাসগুলো গ্যাপ গিয়েছিল, তাই ফেব্রুয়ারি মাসে ক্লাসগুলো কিন্তু মার্চ মাসে হয়ে যাবে, তাই আর নতুন করে প্যাকেজ করার দরকার নেই।
তো এই যে আমাদের এখন প্রিন্সের ক্লাস হয়ে গেল, আমরা এখন বাড়ি যাবো। তোমরা তো দেখলেই সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরাও কিন্তু দেখতে থাকো ব্লগটা। তো এখন এখানে শিনুর বাবা ও আসলে না আমার অনেক খাওয়া দাওয়া হয়, আমি একা থাকলে তো পারি না আমি খেতে। এখন প্যাটিস নিল, আমি চকলেটটা খাবো। রাখো না, রাখো এখানে রাখো। ও আমার কোলে তো।
প্রিন্সের therapy class করিয়ে কিন্তু আমরা এখন টোটো করে বাড়ির দিকে যাচ্ছি, তার কারণ ওই রাস্তায় কিন্তু আসার সময় অটোর ভীষণ সমস্যা হয়। তো এখন আমরা তাহলে বাড়ি পৌঁছে গিয়ে একবার তোমাদের সাথে vlogটা কন্টিনিউ করছি।
তো এই মাত্র আমরা এখন ঘরে আসলাম, আর আমি আজকে থাকবো, মানে আমি আর শিনু প্রিন্স আজকে থাকবো, কারণ তোমাদেরকে শিনুর গাছের সামনে গিয়ে একবারে কথা বলি। এই যে তোমাদের শিনু, এই যে প্রিন্সু, ওর ফেভারিট কার্টুন ক্যারেক্টারে গেঞ্জি পরে আছি, স্পাইডারম্যান, স্পাইডারম্যান। তো যেটা বলছিলাম, তো আমি আজকে থাকবো, আর দুদিন পর আমি যাব, তার কারণ আমি প্রত্যেক সপ্তাহে যখন আমি থেরাপি ক্লাসে আসি তো বাড়িতে কিন্তু একদিন হলেও থাকি। তো এই কদিন তো থাকা হয়নি না, মনটা কীরকম খুঁতখুত খুঁতখুত লাগে। মানে প্রত্যেক সপ্তাহে যখন মায়ের বাড়িতে যাই, বন্ধুর সঙ্গে দেখা করি, তো এ কদিন যাইনি বলে না একটু মনটা কেমন খারাপ ছিল। তো আজকে যখন আমি এসেছি, ওর থেরাপি ক্লাসে যখন আসলাম, আজকে থাকবো, দুদিন পর আমি চলে যাব। শিনুর বাবা নিতে আসবে না, আমি একাই চলে যাব। আর আজকে শিনুর বাবা হচ্ছে চলে যাবে, তার কারণ কালকে ওর বাবার কাজ আছে, নতুন নতুন জবে ঢুকছে তো, মানে নতুন নতুন যেহেতু জবটা, তো আজকে ছুটি নিয়েই এসেছিল। তো সবসময় তো ছুটি নিয়ে থাকা যাবে না, না ওর জন্য বললো ও খাওয়া দাওয়া করছে এখন, খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে আর আমি থাকবো। তো চলো এখন দেখাই শিনু বাবা। এই যে ওর খাওয়া দাওয়া হয়ে গেল, এখন বাজে হচ্ছে 3:20, 4টার দিকে যে ট্রেনটা আছে সেই ট্রেনটা করেই বেরিয়ে যাবে বললো।
আর তোমরা এখন বলবে যে প্রিন্সের ক্লাস ছিল তো 1:30টার সময়, এতক্ষণ ধরে কি করলাম? কারণ আমরা বাড়িতে আসছিলাম দুপুর 2টোর দিকে। তা 2টোর দিকে আসার পরে না শিনুকে রেখে প্রিন্সকে রেখে না আমাদের বাথরুমের সামনে তো একটা জায়গা ফাঁকা আছে, সেখানে বেসিন দেখতে গেছিলাম। মানে আমি ওই যে মনে আছে একটা vlog বলেছিলাম যে বেসিন দেখতে যাব, তো তখন তো আর দোকানটা বন্ধ ছিল বলে আর যাওয়া হয়নি। তাই এখানে যখন আসছি, শিলিগুড়িতে যখন আসছি, এখানকার বাজার যখন একটু সস্তাঘাটই থাকে, তো দাম কমের মধ্যে পাওয়া গেল, তো ওর জন্য বেসিন দেখতে গেছিলাম। সেগুলো আর তোমাদের সাথে কিছু শেয়ার করিনি। তা যখন একবারে বেসিনটা লাগবে তখন একবার তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো তাহলে এখন প্রিন্সের বাবা যাবে, যাক, তারপরে আবার ব্লগটা কন্টিনিউ করছি। তো এই ছিল এই যে বেসিনটা, এখন ও নিয়ে যাচ্ছে, ঠিক আছে? চলো ওকে আদর করে দাও। এই কি তোমার শিনুকে তুমি আদর করবে না?
আমার সেরকম আমি আদর করে চলে গেছি। ও শোনো ও শোনো, আমি যাই যাই ভাইকে টাটা।
পাপা যাচ্ছে টাটা, পাপা যাচ্ছে টাটা।
আমি ভাইকে নিয়ে আজকে ঘুরবো।
আমি আর শিনু আজকে এখানে থাকবো।
হ্যাঁ, আমি আজকে ভাইকে নিয়ে ঘুরবো। হ্যাঁ, যা যা, শিনু থাক, শিনু পচা, টাটা।
হ্যাঁ ভাইকে নিয়ে ঘুরবো। হ্যাঁ সানগ্লাস পরে নাও। আবার করো টাটা টাটা। তো তোমরা তো দেখতেই পারলে যে শিনুর বাবা এখন বেরিয়ে গেল। আমি এখনো ড্রেস অবধি ছাড়িনি। ও বাবা ও বাবা। তো আমি তাহলে আগে স্নান করে নিই, অনেকটা বেলা হয়ে গেল। স্নান করে নিয়ে ওকে খাওয়াচ্ছি, খাওয়ার পরে তারপর তোমাদের সাথে এসে দেখছো একবারে শেয়ার করছি, ঠিক আছে? চলো, ও আমাকে খামচাচ্ছে, চলো চলো চলো। তো বন্ধুরা এখন অনেকক্ষণ আগেই প্রিন্সকে খাইয়ে দিয়েছিলাম, তোমাদের শিনু বাচ্চাকে খাইয়ে দিয়েছিলাম। আমি এই জাস্ট now এখন খেয়ে উঠলাম। এখন বাজলো 5:10, খুবই খুবই বেলা হয়ে গেল। দেখো ওকে খাইয়ে উঠছিলাম 4টা 4:15টার দিকে, কারণ প্রিন্সের বাবাই গেল 3:30টার সময়। তারপরে কি আর হয়, মার সাথে গল্প করতে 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 না অনেকটা সময় যে কখন পেরিয়ে যায় কিছু বুঝি না। আসলে এতদিন পরে আসলাম তো সেজন্য। তো আর বেশি ভিডিওটাও কথা বলে বড় করছি না, মানে আর অনেকটা অ্যাকচুয়ালি অনেকটাই বড় হয়ে গেলো আজকে ভিডিওটা। আজকে তোমাদের vlog সাথে সাথে কিছুটা ট্রাভেল vlog দিয়ে দিলাম, কেমন লাগলো সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবে না। তো ঠিক আছে, তাহলে আজকে মতন আমি ভিডিওটি এখানেই এন্ড করছি। এই যে সিনে বাচ্চাটা আমার কতদিন পর আজকে থেরাপি করলো, থেরাপি করলো, থেরাপি করলো। স্যার বলছিল ওকে যে ওর গা হাত পাগুলো একটু শক্ত হয়ে গেছে, যেহেতু কয়েকদিন থেরাপি বন্ধ ছিল, সে বললো অসুবিধা হবে না, থেরাপি করতে করতে ঠিক হয়ে যাবে। বললো বাঁ দিকটা না একটু বেশি শক্ত হয়ে গেছে বললো, মানে বাঁ দিকের পোর্শনটা একটু বেশি হার্ড হয়ে গেছে বললো। হ্যাঁ, কিন্তু আবার আজকাল দেখি বাঁ হাতটা খোলা রাখে, বাঁ হাতটা দেখছো আজকালটা খোলা রাখে, আবার ডান হাতটা দেখি মুট করে রাখে।
ডান হাতে মুষ্ট করে থাকা। আর বললো তো শরীর পুরো ঘটে গেছে, মানে অনেকটা রোগা হয়ে গেছে। আমি বললাম যে হ্যাঁ স্যার, রিসেন্টলি তো bronchitis থেকে উঠলো না, যতদিন না পুরোপুরি কাফ শরীর থেকে যাচ্ছে ততদিন তো যেন আনতেও পারিনি। তো বললো ঠিক আছে, সেদিনের সমস্যা নেই, শরীরটা আগে। তো এগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আর তাহলে আর ভিডিওটা আজকে তাহলে এখানেই এন্ড করছি। কালকে যদি পারি তো কালকে vlog বানাতে পারি, না হলে একবারে বাড়িতে গিয়ে যদি যাই, মানে যদি মালবাজার যাই তখন একবারে গিয়ে vlogটা কন্টিনিউ করব। তো চলো তাহলে দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, তোমরা কিন্তু ভিউজ খুবই কম দিচ্ছ, ভিউজ একদম পাচ্ছি না জানো। চ্যানেল মনিটাইজেশন হতে আর এইটুকু, জাস্ট এইটুকু লাগবে জাস্ট মনিটাইজেশন হওয়ার জন্য। আর্নিং তো দূরের কথা, মনিটাইজেশনটা তো অন্তত করে দিই। তো মনিটাইজেশনের জন্য তোমরা প্লিজ একটু চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও, একটু সবার সাথে বেশি বেশি করে শেয়ার করো, যাতে একটুখানি ভিউজ পাই। ওই 100-200 দিয়ে ভিউজ দিয়ে কি হয় বলো, একটু মনিটাইজেশনের জন্য তো তোমাদেরই তো সাপোর্টের দরকার আছে আমার, তাই না? তোমরা যদি একটু সবাইকে শেয়ার করে দাও ভিডিওটা, আর প্রিন্সকে একটু সাপোর্ট করতে পারবা তোমরা, তাই না বাবা? একটু সিনু বাচ্চা সবাইকে একটু বলে দাও সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দাও, শেয়ার করে দাও ভিডিওটা, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।